প্রিয় দর্শক, আমি শঙ্কর নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। গত একদিনের সারা রাত প্রবল বর্ষণের ফলে কলকাতা সহ আশেপাশের শহরগুলি জলমগ্ন হয়ে গেছে এবং হাঁটু সমান কোমর সমান জল। শিয়ালদা স্টেশনে ট্রেন সহ সমস্ত সরকারি বেসরকারি গাড়ি বন্ধ ছিল। কিছু কিছু গাড়ি জলের উপর চললেও বেশিরভাগ গাড়ি বন্ধ ছিল। চলুন দেখে নেওয়া যাক।
ঠিক আছে, আমি মোড়ের দিকে আছি, ছবি করতে করতে যাচ্ছি।